আসসালামু আলাইকুম, হাজির হয়েছে Sunnatwala থেকে। আজকে এই বিশেষ ব্লগটা থাকবে হচ্ছে ফতুয়া। আজকের প্রোডাক্টটা হচ্ছে ফতুয়া। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আমাদেরকে ফতুয়া আনার জন্য, আলহামদুলিল্লাহ আমরা বেশ কিছু ফতুয়া এনেছি আলহামদুলিল্লাহ। দশ থেকে এগারোটা ডিজাইনের মধ্যে আলহামদুলিল্লাহ আমরা নিয়ে এসেছি। আপাতত আমাদের কাছে দশটা ডিজাইন আছে আলহামদুলিল্লাহ, একদম সামার ফ্রেন্ডলি। আপনারা যদি দেখেন পিওর কটনের মধ্যে আলহামদুলিল্লাহ। এইটা হচ্ছে আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আঠাইশ থেকে ছত্রিশ না সরি চৌত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, চৌত্রিশের বডি হচ্ছে বাউান্ন এবং চুয়ান্ন। আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে আপনার যে পছন্দের প্রোডাক্টটা আপনারা আমাদের মেসেজ করে দিন, ইনশাআল্লাহ আমরা অর্ডার পাওয়ার সাথে সাথেই ডেলিভারিটা প্লেস করে দেবো ইনশাআল্লাহ। আপনারা যারা যারা অনেকে রিকোয়েস্ট করেছিলেন এবং কি আজকেও আমরা গতকাল মাত্র পোস্ট দিয়েছি, আজকেও অনেকগুলি ডেলিভারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অনেকেই অর্ডার দিয়েছেন। আর যারা যারা ফুল ভিডিও দেখতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা দেখে নেবেন ইনশাআল্লাহ। এটার কালার আছে তিনটা, এটা কিন্তু পিওর সুতি, পিওর সুতির মধ্যে পিওর সুতি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এটার ফুল যদি দেখাই, এটা হচ্ছে খাদি বাটন ইউজ করা হয়েছে, খাদি টাইপের বাটন ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা যদি একটু সামনে থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এটার যে প্রিন্টটা এবং কটনটা কতটা কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে। দুইটা পকেট ইউজ করা হয়েছে আলহামদুলিল্লাহ সামনে, আর এটা খাদি বাটন ইউজ করা হয়েছে। এর মধ্যে থেকে আপনারা যদি দেখতে পান এটা সাইজ পেয়ে যাবেন আঠাইশ থেকে আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, চৌত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে আরো হিউজ কালেকশন আসবে ইনশাআল্লাহ কয়েকদিনের মধ্যে। আর গরমের সিজনে আপনারা যেটা এই ফতুয়াগুলো আমাদের সামার ফ্রেন্ডলি যেহেতু, আর সিনিয়র সিটিজেনদের জন্য বেস্ট একটা চয়েস, বেস্ট একটা চয়েস। আপনারা অনেকেই বাবা দাদা নানা তাদেরকে গিফট দিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য এটা বেস্ট হতে পারে ইনশাআল্লাহ। এর পরবর্তী যে কালারটা আমি দেখাচ্ছি, এই কালারটা কিন্তু দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই মার্জিত আরেকটা কালার, যে একটা লাইট টাইপের কালার, এটা কফি এবং লাইট হোয়াইটের মধ্যে মিক্সড করা মিক্সচার। আচ্ছা, এটার বাটন কিন্তু দেওয়া হয়েছে, আরেকটা বাটন দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ, মেটালিক বাটন টাইপেরই দেওয়া হয়েছে। আচ্ছা, এর পরবর্তী যে কালারটা আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ, এই কালারটা হচ্ছে অ্যাশ কালার টাইপের, একটা ছাই কালার যেটাকে বলে। এটা হচ্ছে সামনে পকেট ইউজ করা হয়েছে, আর এটা কিন্তু পাশে পকেট ইউজ করা হয়নি, সামনে একটা পকেট ইউজ করা হয়েছে। এটা কিন্তু শার্ট সিস্টেমের, শার্ট সিস্টেমের। আচ্ছা, এইটাও পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন আপনারা, মাত্র ছয়শো টাকায়। এইটার কালারটা কিন্তু খুবই ডিপ একটা কালার, ডিপ একটা কালার। আর হোয়াইটের মধ্যে যারা যারা চাচ্ছেন, হোয়াইটের মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। তিনটা কালার মধ্যে হোয়াইটের মধ্যে প্রিন্টটাই একটু চেঞ্জ। এখন যে প্রিন্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ব্ল্যাকের মধ্যে একটা পাতা প্রিন্ট দেওয়া আছে আলহামদুলিল্লাহ, পাতা প্রিন্ট দেওয়া আছে এবং কি দুইটা পকেট ইউজ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পকেট ইউজ করা হয়েছে। আপনারা এইটাও আপনারা অনায়াসে অর্ডার দিতে পারেন স্ক্রিনশট দিয়ে, আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী যে কালারটা আছে অ্যাভেলেবেল, আচ্ছা এর পরবর্তী যে কালারটা আছে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে অরেঞ্জ টাইপের যে পাতাটা দেওয়া আছে আলহামদুলিল্লাহ। এই ফেব্রিকের মধ্যে কিন্তু আমরা হিউজ পাঞ্জাবি সেল করেছি, হিউজ পাঞ্জাবি সেল করেছি। এটা কিন্তু সামনে পকেট দেওয়া আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন। আমি আবারও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, ভিডিও দেওয়া আছে আলহামদুলিল্লাহ। আর এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করে দিন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা মৌচাক মালিবাগ, মৌচাক মার্কেটের পেছনের মার্কেটটা, centre point shopping mall level three, আটত্রিশ নম্বর শোরুম, তৃতীয় তলা, লিফটের দুই। আচ্ছা, মৌচাক মার্কেটের পেছনের মার্কেটটা, এটা হচ্ছে গ্রিন টাইপের একটা পাতা দেওয়া আছে আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু দেখতে পারেন। আর পরবর্তী যে কালার এবং ডিজাইনটা আছে এটা হচ্ছে লিলেন টাইপের, একটু টি শার্ট টাইপের লিলেন, একটু টি শার্ট টাইপের, এটাও ফতুয়া, এটাও কিন্তু খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল ফেব্রিকের মধ্যে। যারা যারা কটনের বাইরে পড়তে চান তারা তারা কিন্তু এইটা নিতে পারেন, হেভি একটা কমফোর্টেবল ফিল হবে ইনশাআল্লাহ। এটা আমাদের সিনিয়র সিটিজেন সিটিজেনদের জন্য। আচ্ছা, এটাও সামনে পকেট ইউজ করা হয়েছে। এটার কালার তিনটা। এর পরবর্তী একটা কালার আছে, এটা হচ্ছে পেস্ট কালার টাইপের, এটা হচ্ছে একটা পেস্ট কালার টাইপের আলহামদুলিল্লাহ। আপনারা যদি দেখতে চান এটাও দেখতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা, এটাও সাইজ পেয়ে যাবেন আপনারা। এটা লাস্ট বডি যেটা আছে আমাদের কাছে চুয়ান্ন বডিটা আছে আলহামদুলিল্লাহ। চৌত্রিশের বডি হচ্ছে চুয়ান্ন, চৌত্রিশের বডি হচ্ছে চুয়ান্ন। পরবর্তী যেটা আছে স্কাই কালার টাইপের, স্কাই কালার টাইপের, একদম হালকা স্কাই কালার যেটাকে বলে, জানি না আমি ক্যামেরায় তুলে ধরা যায় কিনা সব সম্পূর্ণটা, আমরা কিন্তু কোনো কিছু বাড়িয়ে বলছি না, আপনারা এক্স্যাক্ট। আর যদি আপনাদের কোনো সন্দেহ হয় আমাদের প্রোডাক্ট হাতে পেলে তারপরে খুশি হলে তারপর আপনি রিসিভ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঢাকা সিটির ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে পাঠালে কুরিয়ার খরচটা আমাদের অগ্রিম বিকাশ করতে হয়। আচ্ছা, এর পরবর্তী লাস্ট যে ডিজাইনটা আছে আমাদের কাছে, লাস্ট যে ডিজাইনটা আছে এটা হচ্ছে অ্যাশ কালার এমব্রয়ডারি করা আছে আলহামদুলিল্লাহ। এটাও কিন্তু খুবই মার্জিত একটা ফতুয়া। এই ফতুয়াটা কিন্তু আজকেই একজন ম্যাম আমাদের কাছে গত পরশুদিন অর্ডার দিয়েছিল আট হাজার টাকার, আজকে আবার সে এটা একটা নিয়েছে, আমরা আলহামদুলিল্লাহ তাকে পাঠিয়ে দিচ্ছি অলরেডি। আরও একজন অর্ডার করেছে, আরও কয়েকজন অনেক অনেকগুলো অর্ডার করে রেখেছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এইটাও সাইজ পেয়ে যাবেন আপনারা আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত, এবং কি আমাদের যে সাইজ মেজারমেন্টটা আপনারা দেখে তারপর কনফার্ম হবেন ইনশাআল্লাহ। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে পাঠালে কুরিয়ার খরচ বিকাশ করতে হয়। যাওয়ার আগে আবারও বলে দিতে চাচ্ছি, আপনারা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন আপনার সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিবেন। ঢাকা সিটিতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকা সিটির বাইরে পাঠালে কুরিয়ার খরচ বিকাশ করতে হয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।